আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো আমি তো অনেক দিন হয়েছে তোমাদের পেমেন্ট করতেছি না, তো তোমরা ভয় পাবে না। আসলে ঈদ ছিল আর আমি একটু গ্রামে গেছিলাম, আবার বৃষ্টিতে হালকা একটু ভেজার কারণে একটু করে অসুস্থ হয়ে গেছি, যার জন্য আর কি আমি তোমাদের সাথে কথা বলতে পারি না। আর এটা মেন রিজন না, মেন রিজন হচ্ছে গ্রামে গেছি তো ওখানে তোমার কারেন্ট ছিল না, আর ঠিকমতো মোবাইলটা চার্জ করতে পারি নাই, যার জন্য তোমাদের সাথে আর আমার কথা হয় নাই। তো আমি যারা হচ্ছে গিভওয়ে মানে গিফট এখনও পাও নাই তারা অবশ্যই পাবে। আর কালকে থেকে আমি কন্টিনিউয়াসলি পেমেন্ট করব, আশা করি তোমরা সবাই পেয়ে যাবে, সবার পেমেন্ট কমপ্লিট করে দিব। তো তোমরা ভয় পাইও না, যারা নতুন আছো তারাও পাবে, আর যারা পুরাতন মেম্বার তারা একটু ওয়েট করো। ঈদের কারণে আমি পেমেন্টটা এক্স্যাক্টলি করতে পারি নাই টাইম মতো। আর হচ্ছে সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কিছু বলার নাই, দোয়া করবা আমার জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে একটু করে বৃষ্টি ফোঁটা মাথায় পড়ছে তো, তাই একটু সর্দি জ্বর হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।